নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কুমড়ো শাকের ভীষণ টেস্টি একটা রেসিপি। আপনারা তো মিষ্টি কুমড়ো শাক অনেক রকমভাবে রেসিপি বানিয়ে খান, একবার আমার মতো করে এই রেসিপিটা বানাবেন, ভীষণ টেস্টি একটা রেসিপি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কুমড়ো শাকের সরষে পোস্ত। ভাতের সঙ্গে এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না। ভীষণ টেস্টি একটা রেসিপি। মিষ্টি কুমড়ো শাকের সরষে পোস্ত রেসিপির জন্য মিষ্টি কুমড়ো শাক নিয়েছি। কুমড়ো শাকগুলো প্রথমেই ভালো করে কেটে ধুয়ে নেব। মিষ্টি কুমড়ো শাক আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নেব। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই গরম করে নেব। কড়াই গরম হলে কড়াই পরিমাপ মতো সর্ষের তেল দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। সামান্য হলুদ দেব যাতে তেলটা না ছিটকোয়। ভালো করে নাড়াচাড়া করে দেব হলুদ দেওয়ার পর। তেল গরম হলে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে পাঁচফোড়ন জিরে পাঁচফোড়ন আমি এখানে একসঙ্গে দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে পাঁচফোড়ন ভেজে নেব।
ভাজা কমপ্লিট। কুমড়ো শাকগুলো দিয়ে দেব। কুমড়ো শাক কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। ভালো করে নাড়াচাড়া করে দেব। কুমড়ো শাক নাড়াচাড়া করে ভালো করে কষে নেব। কুমড়ো শাকের কালার চেঞ্জ হচ্ছে। সামান্য নুন দেব। নুন দেওয়ার পর নাড়াচাড়া করে দেব। সামান্য একটু হলুদ দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। ঢেকে দেব। আর একটু নাড়াচাড়া করে দেব। ভাজা কমপ্লিট। ঠিক এই পর্যায়ে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দেব। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। ভালো করে নাড়াচাড়া করে দেব। ফেটিয়ে রাখা টক দই দেব। দই দেওয়ার পর নাড়াচাড়া করে দেব।
সামান্য একটু জল দেব, মশলা ধোয়া জল, বাড়তি কোনো জল ব্যবহার করব না। ভালো করে নাড়াচাড়া করে দেব। জাল করে সিদ্ধ করে নেব। স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ দেব। নুন হলুদ দেওয়ার পর নাড়াচাড়া করে দেব। ঢেকে আর একটু সিদ্ধ করে নেব। রেসিপিটা প্রায় শেষের দিকে, একটু নাড়াচাড়া করে দেব। চিড়ে রাখা কাঁচা লঙ্কা, সামান্য কাঁচা সর্ষের তেল দেব। ভালো করে নাড়াচাড়া করে দেব। এক মিনিট জাল করে নেব। ভীষণ টেস্টি একটা রেসিপি, খুব সহজে মাত্র কয়েকটা উপকরণেই বানানো যায়। রেসিপি থেকে তেল ছেড়ে এসেছে। আমার আজকের রেসিপি কুমড়ো শাকের সর্ষে পোস্ত একদম কমপ্লিট। কুমড়ো শাকের সর্ষে পোস্ত রেসিপি আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে রান্নাটা করবেন, একদম পারফেক্ট হবে।
সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। আমার আজকের রেসিপি কুমড়ো শাকের সর্ষে পোস্ত পরিবেশনের জন্য একদম রেডি। কুমড়ো শাকের সর্ষে পোস্ত রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষভোজীরা অবশ্যই এই রেসিপিটা বানাতে পারবেন। আপনারা দুপুরে গরম ধাওয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। এই ধরনের রেসিপিগুলো ভাতের সঙ্গে খেতে ভালো লাগে। আমার আজকের রেসিপি আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভীষণ টেস্টি কুমড়ো শাকের সর্ষে পোস্ত রেসিপি অন্তত একবার হলেও ট্রাই করবেন। মিষ্টি কুমড়ো শাকের এই রেসিপিটা ভাতের সঙ্গে থাকলে আর কিছুই লাগবে না। ভীষণ টেস্টি রেসিপি।